বন্ধুরা, আজকে একটু কুচো নিমকি বানাবো। এই ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু কালো জিরে মিশিয়ে নিলাম, ক্র্যাশ করে দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন আর একটু তেল, সাদা তেল। ভালো করে মিশিয়ে জল দিয়ে মেখে নেব। চিমটি মতো একটু খাওয়ার সোডা। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি এরকম সাইজে ছোট ছোট গোল গোল করে কেটে নেব। ময়দাটা মেখে এরকম গোলা করে নিয়েছি। এবার এই গোলাগুলোকে রুটির মতন করে বেলে নিমকির আকারে কেটে নেব। গোলাটাকে এইভাবে পুরো পাতলা করে বেলে নিয়েছি। এবারে নিমকির আকারে কেটে নেব। এই যে নিমকিগুলোকে কেটে কড়াইয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নেব। এই যে নিমকিগুলোকে নামিয়ে নিয়েছি, খুব মচমচে হয়েছে। এই যে খুব মচমচে হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে নিমকি ভেজে স্টোর করে রাখতে পারেন। এই যে এইভাবে বাকি নিমকিগুলোকে ভেজে নেব। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। একে একে নিমকিগুলোকে সব ভেজে নিচ্ছি। এই যে আবার কিছুটা নিমকি তৈরি করে রেখেছি, আর এগুলো আমি আবার তেলে দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, কুচো নিমকি রেডি হয়ে গেছে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।